আপনি রুমা আক্তারকে কিভাবে চিনেন?
আমাদের পাশের বাড়ি।
আচ্ছা, আচ্ছা, কয় বছর ধরে চিনেন?
আমি চিনি আজকে 10-12 বছর। ওনাকে আমাদের বাসার পাশে, তো আমি ভাড়াটি, এখানে ভাড়াটি, উনি এখানে আমাদের সাথে কথাবার্তা বলতো, অনেক ভালো ছিল মহিলাটা।
দর্শক, আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের বালুচরা আহমদ আলী রোডের 2 নং জালালাবাদ ওয়ার্ডের ভুট্টু কলোনিতে। এখানে একটি বয়োজ্যেষ্ঠ এবং বৃদ্ধ একজন মহিলার সন্ধান মিলেছে, যার বাড়ি, ঘর, নাম, ঠিকানা, মা বাবার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। এই ভুট্টু কলোনিতে জমিদার সাহেব ওকে ভাড়া দিয়েছিল বছরখানিক আগে। যদিও বা জমিদারের যে নিয়ম ছিল, আইডি কার্ড দেওয়ার কথা ছিল, উনি দিতে পারেনি, হয়তো বা ছিল না বা দিবে দিবে বলে কালক্ষেপণ করেছে। কিন্তু হঠাৎ করে এই মহিলাটি অসুস্থ হয়ে পড়ে, স্ট্রোক বা কোনো একটি বার্ধক্যজনিত রোগে সে অসুস্থ হয়ে পড়েছে। এই মহিলাটি কথা বলতে পারতেছে না, বিছানায় শুয়ে আছে এবং তাকে যে ডাক্তারের কাছে নেওয়া এবং পুলিশ ইনফরমেশন করা, তার পরিবারের কাছে খবর দেওয়া, এরকম ওনার কেউ নেই। তো আমাদেরকে বলেছে, আমরা এসেছি। এই মহিলার সন্ধানটি যদি আপনারা কেউ পেয়ে থাকেন, যদি কেউ ওকে চিনে থাকেন, দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01638123764। এই মহিলার বিস্তারিত জানার জন্য ভুট্টু কলোনির জমিদারের সাথে একটু আমরা কথা বলবো। নাম?
আমার নাম মোহাম্মদ মিয়া খান ভুট্টু ভাই।
আচ্ছা, এই রুমা আক্তারকে আপনি কয় বছর আগে ভাড়া দিয়েছিলেন?
এই বছর খানেক আগে, বছর দেড় বছর।
আচ্ছা, ভাড়া দেওয়ার সময় আপনি আইডি কার্ড বা পরিচয়পত্র এটি নেননি?
আমি অনেক ওনাকে চাচ্ছিলাম, কিন্তু উনি আমাকে দিতে পারে নাই।
আচ্ছা, ছিল না?
ছিল না, উনি আমাকে দিতে পারে নাই। কেন কালকে বলতেছে সেটাও আমি
আচ্ছা, এই তো এক বছর এখানে ছিল, আশেপাশে মানুষের সাথে গল্প করতে বা আলোচনা করতে কোনোদিন শুনেন নাই বাড়ি কোথায়?
শুনছি বাড়ি বরিশাল।
আচ্ছা, শুধু এতটুকু জানেন? আচ্ছা, ওনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাবা বা কিছুই আপনারা চিনেন না?
আমি চিনি না, কিন্তু আমি শুনেছি ওনার একটা ছেলে আছে, ওই ছেলে মাসে মাসে উনি টাকা পাঠাতো আমাদেরকে, এটা বলতো, শুধু এটাই জানি।
আচ্ছা, এখন কি হয়েছে একটু বিস্তারিত জানাবেন।
এখন আমি ডাক্তার আনছি, এখন ডাক্তার আনি চেক আপ করাইছি, প্রেশার মাপাইছি, ওনার প্রেশার পাইছি 170। এখন ডাক্তার বলতেছে ওনার এখন মোটামুটি উনি স্ট্রোক রুগী, ওনাকে মেডিকেল ভর্তি করা হবে।
মানে, আচ্ছা, যাই হোক, দর্শক, আমরা ভুট্টু কলোনিতে এসেছি। একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মহিলা রুমা আক্তারকে যদি কেউ চিনে থাকেন, দয়া করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভুট্টু কলোনি, উনি বালুচরা বায়েজিদ থানাধীন, চট্টগ্রাম বায়েজিদ থানাধীন, বালুচরা 2 নং জালালাবাদ ওয়ার্ড ভুট্টু কলোনিতে আছে। উনি ভাড়া থাকে এই একটি ছোট্ট ঘরে। উনি মানুষের বাসা বাড়িয়ে কাজকর্ম করে।
ওনাকে আমাদের বাসার পাশে, তো আমি ভাড়াটি, এখানে ভাড়াটি, উনি এখানে আমাদের সাথে কথাবার্তা বলতো, অনেক ভালো ছিল মহিলাটা, আসা যাওয়া করে কথা বলতো, আন্টি আন্টি করে বলতো।
কয় বছর ধরে চিনেন ওকে?
ওনাকে 2 বছর ধরে আমি চিনি এখানে।
আচ্ছা, তো কোনোদিন গল্প করতে শুনেন নাই ওনার বাড়ি কোথায় বা স্বামীর নাম কি?
এমনি বলতো একটা ছেলে আছে, বরিশাল বাড়ি, ছেলে লেখাপড়া করে, আর আপনি বিএ না অনার্স নিয়ে এলে পড়ছে, আর পড়ালেখা শিক্ষিত।
আর কিছু জানেন না?
না, আর কিছু না জানি।
আপনি রুমা আক্তারকে কিভাবে চিনেন?
আমাদের পাশের বাড়ি।
আচ্ছা আচ্ছা, কয় বছর ধরে চিনেন?
আমি চিনি আজকে 10-12 বছর।
আচ্ছা, 10-12 বছর।
জি।
10-12 বছর ভিতরে কোনোদিন গল্পতে শুনেননি ওনার স্বামীর নাম, বাবার নাম, বাড়ি কোথায়, কি করে, কি আসে বিষয়?
একটা ছেলে আছে এটা জানি, আর উনি তো ভিক্ষা করে খায় এটা জানি। তার মধ্যে হচ্ছে এখন বর্তমানে উনি কারো তো পাওয়া যাচ্ছে না, স্ট্রোক করার পরে কারো পাচ্ছে।